চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের হাটহাজারী অংশ খুব বেশি দেরি হয় নাই, গত নভেম্বরে এখানে সাত সাতটি তাজা প্রাণ ঝরে গেছে বাস এবং সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে। এটাই শেষ নয়, এ তো মাত্র পরশুদিন মজ্ঞারহাট এলাকায় তাও বাস সিএনজি সংঘর্ষে দুজন মানুষের মৃত্যু হয়েছে। গত দুই বছরে অন্তত তিরিশের অধিক তাজা প্রাণ ঝরে গেছে মরণফাঁদ নামে পরিচিত চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কে। সবাই একটা দাবি জানিয়েছে এখানে ডিভাইডার দেয়া হোক, ডিভাইডার দেয়া হোক। কে শুনে কার কথা? এখানে কি কোনো কিছু হবে না? হ্যাঁ, এবার একটা সুসংবাদ আপনাদের সামনে নিয়ে এসেছি প্রিয় দর্শক। আমার পাশে দেখতে পাচ্ছেন হাটহাজারী পৌর প্রশাসক মঞ্জুর আলম চৌধুরী। তিনিও এই নিউজগুলো দেখতে দেখতে ত্যক্ত বিরক্ত। অবশেষে তিনি ব্যক্তি উদ্যোগে এই মহাসড়কে স্থাপন করতে যাচ্ছে ডিভাইডার, যেটা কিনা লাখো মানুষের চাওয়া ছিল। মঞ্জু ভাই, এরকম একটি যুগান্তকারী উদ্যোগ কেউ নিতে পারেনি। আজকে আপনি হাটহাজারী দর্পণের সাথে যুক্ত হচ্ছেন। যেমনটা বলছিলাম, সাতটি তাজা প্রাণ এখানে ওখানে দুটো, এভাবে বলতে গেলে বিভিন্ন সময় তিরিশ জন মানুষের মৃত্যু হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে অনেক মানুষ। কি উদ্যোগ নিতে যাচ্ছেন, হাটহাজারীবাসীকে কি জানান দিতে চাচ্ছেন যদি আমাদেরকে একটু বলতেন।
ধন্যবাদ হাটহাজারী দর্পণের পক্ষে মোহাম্মদ আলী সাহেব, আপনার এই প্রচারের মধ্য দিয়ে আমরা হাটহাজারীবাসী অত্যন্ত উপকৃত হচ্ছি। আমি অত্যন্ত ব্যথিত হই যখন এই সড়কে এই অংশে বারবার দুর্ঘটনা কবলিত হয়ে মানুষ মারা যায়। কিছু কয়েক মাস পূর্বে একটি সিএনজিতে সাতজন সাতজন এখানে স্থানে সাতজন মারা গিয়েছিল এবং দুইজন হাসপাতালে নিয়েছিল।
এই স্থানে
এটা অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত দুঃখজনক। এখানে প্রতিনিয়ত সিএনজি চালিত ট্যাক্সির সাথে বাস ট্রাকের সাথে সংঘর্ষ হচ্ছে অহরহ। এখানে আমাদের জীবন এখানে ঝরে যাচ্ছে। তাই আমি মনে করি আমাদেরকে এভাবে মানুষ মারা যাবে, মৃত্যুর মিছিল ঠেকাতে আমি একটু উদ্যোগ গ্রহণ করেছি। আমি আজকে সড়ক ও জনপথ বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলীর সাথে আমি আলোচনা করেছি। আমি ওনাকে বলেছি এভাবে মৃত্যুর মিছিল ঠেকানো আমরা সকলের নৈতিক দায়িত্ব। হায়াত মত সব আল্লাহর হাতে, কিন্তু এভাবে বেপরোয়া দুর্ঘটনা কারো কাম্য নয়। তাই ওনার কাছ থেকে আমি অনাপত্তি নিয়েছি। আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি এখানে আমার কিছু অন্ততপক্ষে স্বল্প সময়ের জন্য আমরা একটা ডিভাইডার স্থাপন করে যাতে করে দুর্ঘটনার এই যে বেপরোয়া গাড়ি চলা, ওভারটেকিং করা থেকে অন্ততপক্ষে নিস্তেজ পেতে পারে, তার জন্য আমি একটা ব্যবস্থা নিচ্ছি। এবং আমি সড়ক ও জনপথ বিভাগের কর্তৃপক্ষকে আমি দাবি জানিয়েছি অনতিবিলম্বে এখানে রাস্তার ওয়াইডেনিং করে এই দুর্ঘটনা কবলিত এলাকাকে যাতে করে দুর্ঘটনা মুক্ত এবং দুর্ঘটনা অন্ততপক্ষে কন্ট্রোল করা যায় তার ব্যবস্থা নিতে। উদাহরণস্বরূপ আমি বলতে পারি, হাটহাজারী থেকে অক্সিজেন পর্যন্ত ডিভাইডার হওয়ার কারণে মুখোমুখি সংঘর্ষ কমেছে। আজকে ঢাকা চিটাগাংয়ে মুখোমুখি সংঘর্ষ কমেছে। এই রুটে যদি আমরা যদি ডিভাইডার দিতে পারি, তাহলে আজকে জনগণের যে দাবি, সেই দাবিটা সময়ের দাবি, সেটাই দিয়ে আমরা এখানে দুর্ঘটনা থেকে এলাকাকে মুক্ত রাখতে পারি, মৃত্যুর মিছিল ঠেকাতে পারি। তবে অনুরোধ থাকবে, এখানে আমরা অনতিবিলম্বে কয়েক দিনের মধ্যে আমি এখানে ডিভাইডার স্থাপন করব। তবে আমি আমার সকল চালকদের প্রতি অনুরোধ থাকবে, বেপরোয়া গাড়ি না চালিয়ে, ওভারটেকিং না করে, সময়ের প্রতি সম্মান রেখে একেবারে না পৌঁছার চাইতে দেরিতে পৌঁছা, এই স্লোগানে যাতে করে আমরা এই নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি, তার জন্য আমি সকল প্রকারের চালকদেরকে আমি অনুরোধ করব। এই উদ্যোগ হবে ইনশাল্লাহ, জনগণ এখানে যাতে স্বস্তিতে চলাফেরা করতে পারে, এটাই হলো আমার এবং আমার পৌরসভার দায়িত্ব এবং কর্তব্য। ধন্যবাদ সবাইকে।
মঞ্জু ভাই, আপনি কিন্তু পৌরসভার প্রশাসক, আপনার বাড়ি যদিও ফতেপুর, চট্টগ্রাম অক্সিজেন মহাসড়কের যে ঠিকাদার ছিল সেখানে কিন্তু আপনিও ছিলেন, আমরাও দেখেছি ডিভাইডার দেওয়ার পর ওখানে কিন্তু মৃত্যু হার একেবারে কমে এসেছে। কিন্তু এখানে যে অবস্থাটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিভাবে আপনার মাথায় আসলো যদি ডিভাইডার দেওয়া হয় তাহলে সড়ক দুর্ঘটনাগুলো কমে আসবে বলে মনে করছেন?
না, না, ডিভাইডার দেওয়ার কারণে দুর্ঘটনা মুখোমুখি সংঘর্ষ সব জায়গায় কমেছে। এখানেও যদি আমরা দুর্ঘটনার জন্য যদি ওভার স্পিড এবং ওভারটেকিং বন্ধ করতে পারি, দুর্ঘটনা আমাদের কমবে। আমরা এটা ট্রায়াল বেসিস করে দেখি এবং সরকারের কাছে আমি দাবি রাখবো অনতিবিলম্বে এটাকে অত যত সহজ পারে এটাকে রাস্তা ওয়াইডেনিং করে স্থায়ীভাবে ডিভাইডার দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, তাহলে আমি আপনাদেরকে বলি, দেখেন আমরা যতগুলো নিউজ কভার করেছি, পেছন থেকে কোনো ট্যাক্সিকে মেরে দুর্ঘটনায় মানুষ মরে নাই, সবগুলো হচ্ছে মুখোমুখি সংঘর্ষ। আপনারা যে দাবি জানিয়েছেন সে দাবির প্রতি জনাব মঞ্জুরুল আলম চৌধুরী পৌর প্রশাসক হাটহাজারী তিনি সম্পূর্ণ সমর্থন দিয়েছেন এবং তিনি আজকে প্রথম এখানে এসে ভিজিট করেছেন, আগেও ঘটনাগুলো দেখেছেন। এই সড়কের মাঝামাঝি স্থানে কিন্তু এখন ডিভাইডার নির্মিত হবে, হয়তো সব জায়গায় না পারলেও দুর্ঘটনা প্রবণ এলাকাগুলোতে কিন্তু তিনি দেবেন এবং তিনি এই কথাটুকু বলেছেন নির্দিষ্ট কিছু কিছু স্থানেও কিন্তু সড়ক প্রশস্তকরণ হবে। মঞ্জু ভাই, আপনার কাছে জানতে চাই, স্থানীয় সাংসদের সাথে আপনার চমৎকার একটা সম্পর্ক, আহ তিনি আপনি আপনার সাথে কি ওনার এমন কোনো কথা হয়েছে কিনা এই সড়ক বড় করা বা এই সমস্ত বিষয়গুলো নিয়ে যদি কোনো কথা হয়ে থাকে আমাদেরকে একটু জানাবেন।
উনি অত্যন্ত এই ব্যাপারে সচেতন। উনি বিশেষ করে ওনার বাড়ি সরকার হাট, উনি প্রতিনিয়ত যখন এখানে দুর্ঘটনা হয় উনি তখন অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। উনি সরকারের কাছে ডিউ লেটার দিয়েছেন, উনি সরকারকে অনুরোধ করেছেন দ্রুত এই সড়কে রাস্তা প্রশস্তকরণের মধ্য দিয়ে জনদুর্ভোগ যাতে লাঘব হয়। উনি চায় না কোনো মায়ের বুক খালি হোক, উনি চায় না কোনো পিতা রাস্তার উপরে এভাবে জোরে জীবন নষ্ট হোক। উনি আমাদের হাটহাজারীবাসীর অভিভাবক, উনি আন্তরিকভাবে হাটহাজারীতে একটা উন্নত হাটহাজারী করার জন্য উনি সচেষ্ট। আমরা আশা করি আমার এই উদ্যোগের সাথে উনিও আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এবার আমি বলি মঞ্জুর আলম চৌধুরী প্রশাসক কিন্তু হাটহাজারী পৌরসভার, তিনি পৌরসভার উন্নয়নে কাজ করছেন তা নয়। এই সড়ক হয়েছে আজকে দুই থেকে তিন বছর, তিরিশ জনের অধিক মানুষের মৃত্যু হয়েছে। তিনি বিবেকের তাড়নায় সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে আরো কিছু সংগঠনকে একত্রিত করে এই চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের হাটহাজারী অংশে তিনি ডিভাইডার নির্মাণ করছেন। এটা শুধু একটি কারণেই যে অনেকগুলো দুর্ঘটনা, মানুষের মৃত্যু, মানুষের কান্না, পঙ্গুত্ব বরণ, এই বিষয়গুলো যাতে আর না ঘটে তিনি সেই জন্য এই ডিভাইডার নির্মাণ করছেন। মঞ্জু ভাই, ঠিক কখন থেকে এই কাজটা শুরু করবেন বলে মনে করছেন?
আমি ধরেন আগামী সপ্তাহে থেকে শুরু করবো ইনশাল্লাহ, মানে first week of June.
June, ইনশাআল্লাহ জুনের প্রথম দিক দিয়ে আমরা এখানে প্রথমবারের মতো ডিভাইডার পেতে যাচ্ছি। চালক ভাইদের প্রতি তিনি আবেদন জানিয়েছেন বেপরোয়া গতিতে গাড়ি চালানো যাতে না হয় এবং কিছুটা দেরিতে যেয়েও যাতে আমরা গন্তব্যস্থলে পৌঁছি, দ্রুত যেয়ে দুর্ঘটনায় যাতে আমরা শিকার না হই। সর্বশেষ মঞ্জু ভাই, যারা দেখছেন বা পরে দেখবেন, আপনার এই অংশ তো আপনি এগিয়ে এসেছেন, ওদিকে খাগড়াছড়ি অংশ যদি কোনো ধনাঢ্যবান বা এরকম উদ্যোগী হয়ে থাকে তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে কিনা?
আমার কথা হলো, এই সরকার জনবান্ধব সরকার, সরকার সারা দেশ উন্নয়ন করেছেন, করে যাচ্ছেন। আমরা আমাদের প্রয়োজনীয়তা সরকারকে অবহিত করব। আমি মনে হয় আমার মাননীয় প্রধানমন্ত্রী এবং বর্তমান সরকারের অত্যন্ত যোগ্য এবং দক্ষ যোগাযোগ মন্ত্রী মাননীয় ওবায়দুল কাদের মহোদয় এখানার যে অবকাঠামো নাজিরার যে ব্রিজ, সেই ব্রিজের কাজ হচ্ছে। আমিও আমি ওনার দৃষ্টি আকর্ষণ করব, নুরি সাহেব এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা রাখবেন। মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব এই ব্যাপারে প্রয়োজনীয় অর্থ দিয়ে এই এলাকার মানুষের সেন্টিমেন্ট, মানুষের প্রতি উনি সদয় হবেন, সেই দৃষ্টি আমি আকর্ষণ করছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা অনেকে হয়তো জানেন না, মঞ্জুর আলম চৌধুরী তিনি কিন্তু পরিবহনের সাথেও কিন্তু যুক্ত আছেন, পরিবহনের সাথেও যুক্ত আছেন, যার কারণে সবগুলা বিষয়ে তিনি এটা করেছেন। আমরা দোয়া করি মঞ্জু ভাইয়ের জন্য, এটা অনন্য অসাধারণ এবং এই উদ্যোগ আগে কেউ নেন নাই, সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে ইনশাআল্লাহ আমরা পাবো এই মহাসড়ক। তো আমরা সবাই মঞ্জু ভাইয়ের জন্য দোয়া করি এবং ওনার এই ভালো কাজের সাথে আরো অনেক মানুষ যুক্ত হবেন এমনটা প্রত্যাশা। আসুন আমরা চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের হাটহাজারী অংশটা নিরাপদ হোক এবং আমরা যাতে নিরাপদে গন্তব্যস্থলে পৌঁছতে পারি এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম।